আলাইহিস সালামের প্লাবনের ঘটনাকে কেন্দ্র করে আরেকটি ঘটনাও অনেকে উল্লেখ করে থাকে যে এক বুড়িমা বলেছিল, নূহ, যখন বৃষ্টি হবে, যখন এরকম ভাবে বন্যা হবে, তো তোমার নৌকাতে আমাকে একটু তুলে নিও। নূহ আলাইহিস সালাম জোড়ায় জোড়ায় সবাইকে তুলে নিলেন, কিন্তু ওই বৃদ্ধা মহিলাকে আর তুলে নেওয়ার সুযোগ পালেন না অথবা মনে ছিল না। পরবর্তীতে চল্লিশ দিন পর যখন যদি পাহাড়ে গিয়ে নৌকাকে অবস্থান করানো হলো, তো এর পরবর্তীতে যখন পানি শুকিয়ে গেল, নূহ আলাইহিস সালাম তখন চিন্তা করলো, ওই বুড়িমা তো মারা গিয়েছে, তাকে একটু জানাজা করে আসি অথবা তার লাশটা দাফন করে দিয়ে আসি। তো নূহ আলাইহিস সালাম যখন সেখানে গেলেন বুড়িমার বাড়িতে, যাওয়ার পর দেখে বুড়িমা বাড়ির ভিতর থেকে বাইর হইলেন। তো চল্লিশ দিন পাড়ি ডুবেছিল, থাকার পরে বুড়ি সেই বাড়ি থেকে আবার বাইর হলেন। এটা নূহ আলাইহিস সালাম বলতেছেন যে কি ব্যাপার, আপনি এখনো এখানেই আছেন? বলে কেন নূহ, প্লাবন কি শুরু হয়েছে? বলে প্লাবন তো চল্লিশ দিন পর্যন্ত হয়ে গেছে, আর আপনি এখানে আছেন? বলে না, আমি তো কিছুই টের পাইনি। তো এই যে বৃদ্ধা মহিলা চল্লিশ দিন পানির ভিতরে অবস্থান করলেন, কিছুই টের পালেন না, এই ঘটনাটি কোনো সহি সূত্রে অথবা সহি বর্ণনায় অথবা কোনো গ্রহণযোগ্য নির্ভরযোগ্য কোনো কিতাবের ভিতরে বর্ণনা করা নাই। সুতরাং এই ঘটনা একেবারেই ভিত্তিহীন। এই সমস্ত ঘটনা আমরা বর্ণনা করার থেকে বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।